রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়ে প্রথমবারের মতো শিলচরে উপস্থিত কনাদ পুরকায়স্থ সংবর্ধনার জোয়ারে ভাসলেন সাংসদ। শনিবার প্রথমবারের মতো রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হওয়ার পর শিলচরে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত কনাদ পুরকায়স্থ বিনা প্রতিদ্বন্দ্বিতায় কনাদ পুরকায়স্থ রাজ্যসভা সাংসদ নবনির্বাচিত হওয়ায় BJP কর্মীদের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। এদিন নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থকে কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে BJP কর্মীরা বাইক র্যালির মাধ্যমে শিলচর নিয়ে আসার পর রংপুর অটল বিহারী বাজপেয়ী অবক্ষ মূর্তি ও শ্যামাপ্রসাদ মুখার্জির অবক্ষ মূর্তি সহ শিলচর গান্ধীবাগের শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করেন রাজ্যসভা সাংসদ কনাদ পুরকায়স্থ। তারপর জেলা BJP র কার্যালয়ে উপস্থিত হয়ে নবনির্বাচিত রাজ্যসভা সাংসদ কনাদ পুরকায়স্থকে বিপুল সম্বর্ধনা প্রদান করেন BJP সমর্থকেরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রাজ্যসভা সাংসদ কনাদ পুরকায়স্থ প্রথমে আসামের মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। এত বড় দায়িত্ব দেওয়ার জন্য কনাদ পুরকায়স্থ বলেন, বরাকের যোগাযোগ ব্যবস্থা যাতে আরও উন্নত মান করা যায় এই লক্ষ্য রেখে কাজ করবেন এবং জনগণের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করবেন।
এবং এটার মাধ্যমে একটাই দল এটাই আবার একটা বার্তা দিয়েছে, দলে নিষ্ঠা সহকারে ধৈর্য নিয়ে দলের আদর্শকে সামনে রেখে যদি কেউ কাজ করে তো দল আজকে না হলে হলে কালকে তাকে স্বীকৃতি তাকে দেবে। এবং আমাকে এই স্বীকৃতি দল যেটা দিয়েছে তার জন্য আমি কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি, আমাদের গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি এবং আমাদের আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি, আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়াজি সহ আমাদের দলের সকল বরিষ্ঠ নেতৃবৃন্দ, দলের আমাদের আসামের ষাট লক্ষ যারা কার্যকর্তা যারা রয়েছেন প্রত্যেকের আশীর্বাদ এবং শুভেচ্ছায় আজকের দিনে এই প্রাপ্তি আমার ঘটেছে। আজকে এই প্রাপ্তি দল আমাকে যে বিশ্বাস নিয়ে দিয়েছে সেই বিশ্বাস আগামী ছ বছরে সেটাকে পূরণ করাই হবে আমার কাছে সবথেকে বড় দায়িত্ব। এবং আসামের সাথে সাথে বিশেষ করে বরাক উপত্যকার বর্তমান সময়ে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের সরকার আসার পরে কেন্দ্র এবং রাজ্যে সরকার আসার পরে বরাক উপত্যকার বরাক এবং ব্রহ্মপুত্রের সম উন্নয়নের চিন্তাধারা নিয়ে আজকের দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন, যে স্বপ্ন যে আগামী দিনে আমাদের এই আসামকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের মধ্যে একটি শ্রেষ্ঠ রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করা এবং সেই লক্ষ্য নিয়ে যে কাজ উনি করছেন, সেই কাজে সহযোগী হয়ে মুখ্যমন্ত্রীর স্বপ্ন এবং তার সাথে সাথে সমগ্র আসামবাসীর যে স্বপ্ন, দীর্ঘদিনের যে প্রত্যাশা, সেটা পূরণই হবে আমার প্রথম দায়িত্ব। এর মাধ্যমে আমি আমার কাজ আমি চালিয়ে যাব। বরাক উপত্যকায় বর্তমানে যোগাযোগের ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর, যেটা মহাসড়ক, যেটা মহাসড়ক আগামী দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে সেটাকে ডেডলাইন দেওয়া হয়েছে যে সেখানে সেটা সম্পূর্ণ করার। এবং আমার প্রথম কাজ থাকবে যে আগামী দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যে মহাসড়কের যে কাজ সেটা সম্পূর্ণ হয়ে এটা যাতে সেখান থেকে চালু হয় এবং বরাক উপত্যকার মানুষ যোগাযোগের ক্ষেত্রে যে এতদিন ধরে যে কষ্ট যেটা বরাক উপত্যকার মানুষের ছিল সেটা যাতে লাঘব হয়। সেই সঙ্গে সঙ্গে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই বড়াপানি থেকে পাঁচগ্রাম পর্যন্ত গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে হাইওয়ে বাইশ হাজার কোটি টাকা ইতিমধ্যে সেটার জন্য স্যাংশন করা হয়েছে এবং সেই কাজ যাতে সময়ের মধ্যে যাতে সম্পূর্ণ হয় সেটার দিকেও আমি আমার দৃষ্টি আমার রাখব। আর এছাড়া বরাক উপত্যকার বিশেষ করে আমাদের এখানে যে ছেলেমেয়েরা যারা রয়েছে, যারা বিশেষ করে সুযোগের অভাবে এখান থেকে বাইরে তারা চলে যাচ্ছে, তো আমার একটা দায়িত্ব থাকবে বা চেষ্টা থাকবে যে এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার যাতে বরাক উপত্যকায় আগামী দিনে সেটা তৈরি করা যায়, যাতে এখানের ছেলেমেয়েরা পড়াশোনা করে এখানেই যাতে তারা নিজেরা নিজেদের যোগ্যতা অনুসারে তারা যাতে এখানে নিযুক্তি তারা পায়। তো সেটা আমার লক্ষ্য থাকবে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সেটাও আমার একটা প্রাথমিকতার মধ্যে থাকবে। তো এসবের মধ্যে আর বিশেষ বিশেষ যেসব কাজ যেগুলো রয়েছে, বর্তমানে আসামে বন্যার সমস্যা রয়েছে, বন্যার কিভাবে বা আমাদের এই রিভার ইরোশনের একটা সমস্যা রয়েছে, সেগুলো যাতে একটা সুরাহা পর্যায়ে যাতে পৌঁছা যায় তার জন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমি।